পুঁজিবাজারে তালিকাভুক্ত নন লাইফ বীমা কোম্পানি গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেডের শাখা ব্যবস্থাপক ও নির্বাহী কর্মকর্তাদের অর্ধবার্ষিক ব্যবসা সম্মেলন ঢাকাস্থ সিরডাপ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেডের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামিরুল ইসলামের সভাপতিত্বে এই সম্মেলনে কোম্পানির চেয়ারম্যান সাইদ আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সম্মেলনের উদ্বোধন করেন। প্রধান অতিথির বক্তব্যে কোম্পানির চেয়ারম্যান সাইদ আহমেদ উপস্থিত শাখা ব্যবস্থাপক ও নির্বাহী কর্মকর্তাদের সম্মানিত বীমা গ্রাহকদের সর্বোত্তম সেবা প্রদানের বিষয়ে গুরুত্বারোপ করেন। কোম্পানির senior consultant A B M Nurul Haque মূল বক্তব্যে চলতি বছরের জন্য ধার্যকৃত ব্যবসা লক্ষ্যমাত্রা পুরোপুরি অর্জনে সকলকে পরিকল্পনা মাফিক কঠোর পরিশ্রম করার জন্য বলেন। চলতি বছরের জন্য ধার্যকৃত লক্ষ্যমাত্রা পুরোপুরি অর্জনে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করেন মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামিরুল ইসলাম। তার বক্তব্যে শাখা ব্যবস্থাপকগণকে পেশাদারি মনোভাবের সাথে সম্মানিত বীমা গ্রাহকের মাঝে সর্বোৎকৃষ্ট সেবা প্রদানের পরামর্শ প্রদান করেন।
এটা স্পেশালটা করার একটি মাত্র কারণ, যেহেতু এই বছরের ভেতরে যে যেহেতু একটা অনেকটা পর্যন্ত যে আমাদের অর্থনীতিকের যে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিভিন্ন আন্দোলনের, বিগত সরকারের যে স্বেচ্ছাচারিতা, দেশের সাথে যে লুটপাট করে তারা যে অর্থনীতিকে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, সেটার যে একটা প্রভাব, সেই প্রভাবটাকে ওভারকাম করার জন্য যেহেতু বছর এন্ডিং, আমাদের যেহেতু এন্ডিংটা হয় জানুয়ারি টু ডিসেম্বর, তো সে জানুয়ারি টু ডিসেম্বরে যেহেতু আর মাত্র দুটো মাস আছে, সেটাকে ওভারকাম করার জন্য যে ঘাটতির, সেই ঘাটতিটাকে ওভার করার জন্যই জাস্ট আসলে স্পেশাল কনফারেন্স এটাকে বলা হচ্ছে। আমরা আশাবাদী, যেহেতু আমাদের যারা ম্যানেজার আছেন, যারা আমাদের চৌষট্টিটা ব্রাঞ্চ, সেখানে আমাদের প্রত্যেকটা ম্যানেজারই আছেন এবং সব এমপ্লয়িকে আমরা ধরে রাখার চেষ্টা করেছি এবং তাদেরকে জাস্ট একটা উদ্বুদ্ধ করা, ইন্সপায়ার করা, যে যা তারা যেন আরও উদ্বুদ্ধ হয়ে এবং দেশের যে এই সরকারকে যে সহযোগিতা করা, এই দেশের অর্থনীতিকে একটা ফিরিয়ে আবার তৈরি করার জন্য।
আমরা এই স্পেশাল কনফারেন্সের আয়োজন করেছি। আমাদের শাখা ব্যবস্থাপককে সমস্ত বাংলাদেশ থেকে আমন্ত্রণ করেছি এবং তারা যাতে এই দু মাস, আগামী দু মাস ভালো ব্যবসা করতে পারে এবং শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড আরও ভালো দেওয়া যায়। এবং ব্যবসার অর্থই হচ্ছে, ব্যবসা করার মানে হচ্ছে আমরা যারা আমাদের সঙ্গে সংযুক্ত আছে তারাও যেরকম বেনিফিটেড হবে, সেরকম আমাদের দেশের অর্থনীতিতেও একটা সুখকর একটা কন্ট্রিবিউশন থাকবে। সেই জন্যই আমরা এই কনফারেন্সের আয়োজন করেছি।
এই অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে বসা, এইটাকে একটা ওয়ার্ম আপ করা, এই অবস্থায় আমাদেরকে আরও যেন ভালো করতে পারি। এই কোম্পানিটাকে একটা জায়গায় আমার ইচ্ছা নাম্বার ওয়ান কোম্পানিতে নিয়ে যাওয়ার। বর্তমান সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু অনেক আগিয়ে নিয়েছে। এই কোম্পানিটা কিন্তু ট্রিপল এ। তো এই কোম্পানিটাকে ওইভাবে নিয়ে যাওয়ার জন্য আমাদের যতটুকু প্রচেষ্টা আছে সবাই সম্মিলিত আমরা যেন সেটা যেতে পারি। আমাদের সব কিছু ডিজিটালি আমরা কিন্তু করি, এখন কিন্তু আমরা ম্যানুয়ালি করার চেষ্টা করি না।